শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তো তোমরাও আশা করি ভালো আছো। আজকে এখান থেকে একটা ব্লগ শুরু করলাম। তো আজকে এক জায়গায় যাচ্ছি, ক্ষীরাই ফুলের মেলা সেখানে হচ্ছে, তাই ও সেখানে আমার ননদের বাড়িও আছে। তো ননদের বাড়ি গেলাম, মেলাও গেলাম, দেখতে থাকুন। অনেক দিন পর ননদের বাড়িও গেলাম, তাই ননদের বাড়িতে খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। তো প্রথমেই চলে এলাম বাগানে। বাগানে এসে সেখানে শুধু ফুল আর ফুল, দেখতে থাকুন। তো ফুল বাগান দেখে এসে কি কি রান্না সবাই মিলে করলাম, তো সবাই দেখতে থাকো, চলো। তো সবাই মিলেই রান্না করলাম, পিকনিকের মতো করলাম, হলো, খুব আনন্দ করলাম। বাঁধাকপি মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট করে হয়েছিল, আর বিরিয়ানি হয়েছিল, চিকেন বিরিয়ানি, আর মাংসর ঝোলও হয়েছিল, চাটনি হয়েছিল, আলু ভাজাও হয়েছিল। তো আমরা খুব মজা করলাম, মজা করে সবাই মিলে রান্না বাড়া করলাম। দেখতে থাকুন কীরকমভাবে আমরা মজা করলাম। তো বিরিয়ানিটা হয়েছিল, বিরিয়ানিটা আমার ভাগনাবাবু করেছিল, তো দারুণ করেছিল। দেখতে থাকুন বিরিয়ানিটা কীরকম হয়েছে, আমি সবাইকে খেতে দিচ্ছি, দেখতে থাকুন। তো তারপরে বিরিয়ানিটা আস্তে আস্তে হাঁড়ি থেকে একটা ডেকচিতে নিয়ে সবাইকে পরিবেশন করলাম, সবাইকে খেতে দিলাম। তো খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা, আমার ভাগনাবাবু করেছিল, দারুণ লেগেছিল। দোকানে যেমন বিরিয়ানি সেরকমই হয়েছিল, আর মাংসও হয়েছিল। তারপর আমরা আবার বাগানে চলে গেলাম। বাগানে গিয়ে ফুল বাগানে আমরা কিছু মুহূর্ত তুলেছিলাম। তো দেখতে থাকুন কীরকম আমরা বেরিয়েছিলাম। তো বাগানে এসে আমরা সবাই মিলে বাগানে এসেছিলাম। আমার দু জা, আমার সেজো জা, আমার ছোটো জা, সেজো জায়ের এটা ছোটো জা, আমি, আর আমার সেজো জা, সেজো জায়ের দুটো মেয়ে আর ছোটো জায়ের একটা মেয়ে। তো আমার ননদ আর নন্দাই সবাই মিলে বাগানে গেছিলাম। বাগানে গিয়ে খুব মজা করলাম, অনেক ফুলও নিলাম। ফুল নিয়ে কিছু কিছু ছবিও তুললাম, তো কিছু কিছু মুহূর্তের ছবি তুললাম। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো দেখতে থাকুন। তো মেলায় আমরা চলে গেলাম। মেলায় গিয়ে কত রকমের ফুল, ডালিয়া ফুল, করণ ফুল, গোলাপ ফুল ও হেয়ার ব্যান্ড, কত রকমের হেয়ার ব্যান্ড, নানান ধরনের গাঁদা ফুল, সব ফুল দিয়ে ফুলের বটম আর হেয়ার ব্যান্ড আর এমনি তোড়া সব রকম তৈরি হচ্ছিল, সঙ্গে সঙ্গে করে দিচ্ছিল তারা। আর আমরাও নিলাম হেয়ার ব্যান্ড, তোড়া ও কিছু ফুলও নিলাম। নিয়ে মেলার ভেতরে আমরা ঢুকেছিলাম। তারপর দেখুন কত সুন্দর সুন্দর কত দোকান, কত দোকান, কত খাবার দোকান, ফুলের দোকান। আমার ননদের বাড়িতে প্রচুর জায়গা জমি আছে, তো তাদের ফুল বাগানের মাঝে মাঝে কত সবজিও হয়েছিল। দেখতে থাকো, বাঁধাকপি আর শাক সব রকমের, অনেক কিছু, লঙ্কা, বেগুন, সব মূলো সব তুলে আমাদেরকে বাড়ি দিয়েছিল, বাড়িতে এনে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই like, comment, share করে দেবেন। আর অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য।